Guided. Goes again. Wakes the
BPL franchise মডেলের বৈপ্লবিক পরিবর্তন, মালিকদের জন্য কড়া শর্ত, নিলাম এবং শাহরুখ খানের উদাহরণ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলের আগামী আসরের ফ্র্যাঞ্চাইজি মডেলকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, অতীতে বারবার দলের নাম পরিবর্তন এবং আর্থিক অব্যবস্থাপনার দিন শেষ। বিসিবির লক্ষ্য বিপিএলকে একটি স্থায়ী ও দুর্নীতিমুক্ত ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করা। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতিখার রহমান মিঠু সম্প্রতি সম্ভাব্য মালিকদের সঙ্গে বৈঠক শেষে এসব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। নিলাম বা অকশন ও প্লেয়ার্স ড্রাফট। ফ্র্যাঞ্চাইজিদের পক্ষ থেকে পুরনো প্লেয়ার্স অকশন বা নিলাম পদ্ধতি ফিরিয়ে আনার দাবি উঠেছে, তবে আগামী আসরে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমেই দল গঠনের সম্ভাবনা বেশি। বোর্ড বিষয়টি বিবেচনা করবে বলে জানিয়েছে। ফ্র্যাঞ্চাইজি ব্র্যান্ডিং ও নাম পরিবর্তন নিষিদ্ধ। বিপিএলকে একটি শক্তিশালী ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে বিসিবি একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। দলের নাম পরিবর্তন সম্পূর্ণ নিষিদ্ধ করা হচ্ছে। এ প্রসঙ্গে ইফতেখার রহমান মিঠু বলেন, আগে দল হতো ঢাকা ক্যাপিটাল, পরে হতো ঢাকা রাইডার্স, আবার অন্য নামে। এটা ঠিক নয়। আমরা চাই 5, 10 বা 20 বছর পরেও যেন সেই নামই থাকুক এবং ব্র্যান্ড হিসাবে মান বহন করুক। নাম পরিবর্তন করা যাবে না। মিঠু এ সময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের উদাহরণ দিয়ে বলেন, ফ্র্যাঞ্চাইজি সরে যাওয়ার পরও তাদের ফেসবুক পেজ থেকে যায়, যা বোর্ডের নিয়ন্ত্রণে থাকে না। এই সমস্যা সমাধানের জন্য বিসিবি স্পষ্ট শর্ত দিয়েছে। মেধা সম্পত্তির মালিক বিসিবি। দলের নাম, লোগো সহ সব মেধা সম্পত্তি বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি এখন থেকে বিসিবি ট্রেডমার্ক করা হবে। সোশ্যাল মিডিয়া হস্তান্তর। কোনো ফ্র্যাঞ্চাইজি যদি চুক্তি থেকে সরে যায়, তবে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ তাদের সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ও ডিজিটাল সম্পত্তি বোর্ডের কাছে হস্তান্তর করতে হবে। মালিকদের জন্য শাহরুখ খানের উদাহরণ। নতুন মালিকদের ক্রিকেটের প্রতি প্যাশন ও দলের প্রতি তাদের অঙ্গীকার বোঝার জন্য বিসিবি একটি দারুণ উদাহরণ টেনেছে। মালিকদের কাছে জানতে চাওয়া হয়েছে, তারা কেন শুধু একটি নির্দিষ্ট শহরের দল চান। এ প্রসঙ্গে ইফতেখার রহমান মিঠু বলিউড তারকা ও আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, শাহরুখ খান দিল্লির মানুষ, থাকেন মুম্বাইতে, কিন্তু তিনি কলকাতা নাইট রাইডার্সের মালিক। এর মাধ্যমে বোর্ড বোঝাতে চেয়েছে, পছন্দের শহরের বাইরে অন্য দল পেলেও তারা তা গ্রহণ করতে প্রস্তুত কিনা। চূড়ান্ত ঘোষণা। সমস্ত যাচাই বাছাই শেষে আগামী 2 বা 3 নভেম্বরের মধ্যে চূড়ান্ত ফ্র্যাঞ্চাইজি দলগুলো ঘোষণা করা হবে।